একটা ছোট্ট গ্রাম, নাম টেকভিল। সেখানে সবাই আধুনিক, কিন্তু গ্রামের সবচেয়ে কৌতূহলী বাসিন্দা হল একটা ছোট রোবট, টুটু। টুটু সবসময় কিছু না কিছু নতুন বানাতে চায়, কিন্তু ওর বানানো জিনিস প্রায়ই উল্টো ফল দেয়। একদিন টুটু ঠিক করল, সে একটা স্বয়ংক্রিয় লাড্ডু বানানোর মেশিন তৈরি করবে, যাতে সবাই বিনামূল্যে লাড্ডু খেতে পারে। অনেক রাত জেগে টুটু মেশিনটা বানিয়ে ফেলল। সকালে সে গর্ব করে বলল, এখন টেকভিলের কেউ লাড্ডুর অভাবে থাকবে না। কিন্তু মেশিন চালু হতেই বিপত্তি। লাড্ডু তৈরি হতে লাগল ঝড়ের গতিতে। পুরো বাজার ভর্তি হয়ে গেল লাড্ডুতে। লোকজন লাড্ডুর মধ্যে হাঁটছে, পাখিরা লাড্ডুতে আটকে যাচ্ছে, এমনকি গ্রামের মুরগিটাও মিষ্টির পাহাড়ে হারিয়ে গেল। টুটু আতঙ্কে বলল, ও নো, লাড্ডু সুনামি! শেষে তার বন্ধু মিনি এসে বুদ্ধি দিল, টুটু, বিপরীত বোতামটা টিপো। বোতাম চাপতেই মেশিন থেমে গেল আর সবাই হেসে উঠল। টুটু লজ্জায় বলল, পরের বার আমি লাড্ডুর বদলে হয়তো ফুল বানাবো। সবাই বলল, হ্যাঁ, তবে আগে পরীক্ষা করে নিও।